ইউপি থেকে দিল্লী আর তারপর সোজা কানসের রেড কার্পেটে। এই মুহূর্তে কানসের যার লুক সব থেকে বেশি চর্চায় সেটা হচ্ছে ন্যান্সি ত্যাগী। লকডাউনের সময় থেকে সোশ্যাল মিডিয়াতে নিজের ড্রেসিং সেন্স এবং ডান্স নিয়ে প্রচুর ট্রোল হয়েছে ন্যান্সি। বডি শেমিংয়ের শিকার হয়েছে বহুবার। তার নাচ দেখে বহু লোকে বহু কটাক্ষ করেছে, কিন্তু হার মানেননি তিনি। পরে সবার মন জিতে নিয়েছেন। আলিয়া থেকে শুরু করে মাধুরী, দীপিকা সবার ফ্যাশন নিয়ে তার ঝলক দেখে নেব আমরা। ভাই ও মা তার পাশে ছিল সবসময়। ভিডিওর বিহাইন্ড the সিনে প্রচুর বার দেখা গেছে তাকে। নিজের জামার পিস নিজেই কিনতে যান, পছন্দ করেন, তারপর সেটাকে নিজে হাতে সেলাই করেন তিনি। এবার ফিরে আসি তার কানসের কথায়। কানসের প্রথম দিনে 1000 মিটারের কাপড়ে নিজের হাতে গাউন বানিয়ে পরেছিলেন তিনি। সাথে সাথে সবার নজর তার দিকে। প্রথমবার কানসের রেড কার্পেটে কি বললেন তিনি শুনে নেব একবার।
मतलब बहुत अच्छा लग रहा है। मेरा ड्रीम भी नहीं था इतना बड़ा, तो जिधर मैं अभी खड़ी हूँ। और
What are you wearing today?
ये आउटफिट मैंने खुद ही बनाया है, ये मेरा ही डिज़ाइन है और एक महीने में मैंने इसको बनाया है। 1000 मीटर फैब्रिक में बना है एक महीने में।
ন্যান্সির দ্বিতীয় দিনের পোশাকটাও বেশ অসাধারণ। পোশাক বানানো থেকে শুরু করে সেজে ওঠা দেখে নেব আমরা। কানসের প্রথম দিন না দ্বিতীয় দিনের লুক বেশি ভালো লেগেছে আপনাদের, সেটা কিন্তু অবশ্যই জানাবেন কমেন্টসের মাধ্যমে।